অরিজিনাল এই যে পাড়ি গরু, এই যে যদি নেন 2,10,000, আপনার জন্য এই মানবতা খাতিরে 1,75,000 টাকা পড়বো।
আরে বাড়ির গরু এটা, আর বাড়ির পালা গরু।
যদি ভালো লাগে আপনি নিয়ে যেতে পারেন। এই যে খাঁটি সোনা সর্ষের তেল, এর মধ্যে কোনো ভোগী যোগী নাই।
আরে রূপের সাগর, এটা রূপের সাগর।
আমি জানি তো সুখচান ভাইয়ের লাগে আমরা গরু গতবার নিলাম তো, বেটা খুব ভালো লোক।
আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে মহিমুর দোয়া, সবার দোয়া আসলে তো অনেক ভালো আছে।
অনেক দর্শক মানে অনেক ক্রেতা দর্শক আপনার ভিডিও দেখে বলতেছে এই মুহূর্তে মঞ্জু ভাইয়ের কি কি গরু রয়েছে, কিরকম দাম, এ বিষয়ে জানতে চেয়েছে। আপনার গরুর দাম জানতে চাচ্ছে বা আপনার গরুর প্রতিবেদন দিতে বলছে। আমরা অনেক কাছে মেসেজ দিয়েছে আমাদেরকে, তারা বলছেন যে মঞ্জু ভাইয়ের ভিডিও দেন। আমরা সেই মঞ্জু ভাইয়ের কাছে চলে আসছি। মঞ্জু ভাইয়ের কি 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 পরিমাণে গরু রয়েছে সেটা একটু জানতে চাই।
আমার 60-65 গরু আছে।
60-65 এই মুহূর্তে কালেকশন রয়েছে।
আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সেই 60-65 এখন এখানে যেগুলো রয়েছে সেরকম গরুগুলো যেটা সামনে পেয়েছি সেগুলো একটু দাম জানতে চাই, কিরকম দামে আপনি ছাড়তে চাচ্ছেন কোরবানির ক্রেতাদের জন্য?
এই গরুটার দাম চাইলে 1,36,000-37,000, একদম একদম 25 হলে বিক্রি করবো।
একদম 25, 1,25,000।
হয় 1,25,000। সবাই আমার তো ছোট গরু স্যার, ছোট মতো আমি এই গরুটা কি আছে। আর এটা নিলে 35।
এটা নিলে 35।
হ্যাঁ, আর এটা নিলে 95।
আচ্ছা আচ্ছা, এটা নিলে 95।
হ্যাঁ,
আচ্ছা বলতে ভাই, আমরা এই যে 95 এবং 35 চাচ্ছে, এটা মাংস ওজন কিরকম হবে সেটি অনেকে জানতে চাচ্ছে। কয় দাঁত, মাংস ওজন কিরকম?
এটা 150 কেজি আছে, নিরালা গোস।
150 কেজি নিরালা গোস্ত। কয় দাঁতের এটা?
এটা এটা দুই দাঁত, এটা মাথা কইলে নিয়ে 4 মনে আয় পড়বো, কিন্তু 150 কেজি অরিজিনাল গোস আছে।
4 মণ। আর এইটা
এটা আছে আপনার, হ্যাঁ, এটা আপনার 3.5 মণ পানি আছে, 2-5 কেজি বাড়বো, কমবো না।
যেটা 25 চাইলেন কমবে না।
না, দুই দাঁত করে।
কয় দাঁতের? 2 দাঁতের। আমি জানলাম দর্শক, একেবারে সীমিত দামে তিনি বলে দিচ্ছেন। যারা ভিডিও দেখে আসবেন গরুগুলো দেখে রাখুন। এই যে গরু দেখতেছি
এটা তাহলে 2,35,000।
2,35,000।
ও দাম না, একদম একদম 90 হলে দিব, 85 হলেও দিয়ে দেবো।
কয় দাঁত? একদম 90 দিবেন। 85, 85।
হ্যাঁ, 1,85।
এটা কয় মণ হবে মাংস?
হ্যাঁ, এটা 5.5 মণ পানি আছে, 6 মণ আয় পড়বো।
কয় মণ হবে? আচ্ছা আচ্ছা, আর এই একটা 6.5 মণ, এটা কত?
এই যে একটা 6.5 মণ। এটা 2,10,000।
2,10,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর 2,20,000।
এটা 2,20,000।
এগুলো কয় মণ করে হবে?
এটা 6.5 মণ।
6.5 মণ। এটি 7 মণ।
এটা 7 মণ।
এটা কত?
এটার দাম চাইলে 320, একদম একদম 280।
320। একদম 280।
হ্যাঁ, ছোট বড় আছে তো, এমন ছোট লাগবো।
এরপর এটা এটা
হ্যাঁ, এটা হলো বাংলা বন্ধু, বন্ধু বাংলার বন্ধু।
বাংলা, বাংলা বন্ধু, বাংলার বন্ধু।
ওঠ ওঠ।
এগুলো কত?
এটার দাম চাইলে 450, 400, ও দাম না, একদম একদম 320।
450। হ্যাঁ, একদম 320।
এটা কয় মণ হবে?
এটা আছে প্রায় 10-এর কাছাকাছি আছে, 9.5 মুসাফা আছে।
এটা
এটা চাইলে 2,35,000 দিয়ে দিন।
2,35,000।
হ্যাঁ, এটা 2,10,000।
এটা 2,10,000। এরপর
এটা 65,
65,
এটা 36,
36। আর ওটা?
এটা আমার না।
আচ্ছা, এই যে গরু মঞ্জু ভাই, যারা আপনার কাছে দাম জানতে চাইছে এবং আপনার দাম বলেছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই আপনারা ওজন তো গরু আনা, আমরা দাম চাবো, ফাটাফাটি দাম চাবো, এই জায়গা না। আমি যা রেট দিয়ে দিচ্ছি তারপরে 2-5 হাজার কম হলে আমার কাছে গরু পাবেন, তাতে কোনো সমস্যা নেই।
চলে আসুন গাবতলী হাটে।
আপনারা গাবতলী আয় পড়বেন, আমি গাবতলী সারাদিন আসি, সমস্যা নেই।
নাম্বারটা দেওয়া যাবে
01837386943।
তোরা ভালোবাসে বুঝছ না, এতগুলো গরু আমি ঘুরতে আমি সুখচান থেকে যাইলাম।
আমার কি নেবেন?
কোনটা দেখ কোনটা ভালো লাগে বল সুখচান ভাই।
ছোটোর মধ্যে দুটির মধ্যে দেখেন ভাই, অত ছোট না।
ওটা বেশি ছোট, এটা দেখ না, এটা বুঝতে না।
তাহলে হ্যালো দেখেন,
এই লোকটা গেছিলাম, এ ভাইরাল লোক।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ,
প্রাইস কত চাচ্ছেন?
1,10,000 যদি নেন একদম একদম 93।
এটা কার গরু কোনটা?
আমার দা ভাই,
সুখচান তো আমরা গতবার ছিলাম না,
শুনেন ভাই,
এই কি ভাই, এইটা এইটা এইটা
আমার মহব্বতের লোক।
এ ভাই
ভাই
একদমে
চালাম কত? 110। আমার কাস্টমার সব সমান, 100কে নুন বেচো, 100 তেল বেচো, সব সমান, বুঝছেন ভাই?
এটা কার গরু ভাই?
ভাই, এই সাদার প্রাইস
এটা 25, একদম 17। হ্যাঁ, চুটটা দেখেছেন?
ভাই আপনি যেটা তো লেলে এইখানে বাকি
চুটটা দেখেছেন? আল্লাহ রাজি খুশি করার লাগে চুটটা দেখেছেন?
বলো হ্যাঁ দাঁড়া আমি আছি। এই হুজুরটা
আবার কিসে তিন, কিসে তিন? এটা 4 মণ হবে, 150 কেজি পানি আছে। আনতাবি কথা কন না,
তোরটা আমাদের সম্ভবপর না, তুই ওটা বাদ দে।
লোকের কাছে 55 দাম, তোমার কাছে 33 দাম পড়বে, 33।
ভাই, ও ভাই ঠিক আছে না, আমি ওনার দাম কম ওনা ওইটা।
না না কথা বলেন সমস্যা নাই। এই হলো ঝন্ডু ব্যাপারী, এটা সবার দাম কর।
আমার কথা শুনেন, আমার গরুর যে দাম দিবে ওইটির কাছে জীবন আর দাম হবে না, ওই লোক গেলে গা।
শোনেন আমার কথা, আমি আপনার একটা কথা বলি। মানুষের সবার একটা বাজেট আছে, গরুর একটা ওজন অনুসারেও একটা দাম আছে, কথাটা বুঝবেন। এখন আপনি দাম চাইছেন 93।
আমি দাম চাইছি 110, লাস্টে কই দিয়েছি 93।
এই সুখচান,
আমি মিথ্যা কথা বলছি না কেন?
আপনি না না না, এখন আমার কি কোনো বলার সুযোগ দিবেন কিনা? আমার কাছে আমার যতটুক বাজেট এর থেকে বাড়ায় আমি আপনার গরুটা নিতে চাই।
আরে বে
আজ কোন ভাই এই যে হবে না তা, ও ওই ভদ্রলোক 85,000 টাকার দাম দিয়ে বুঝছেন, এখানে ঘোড়া গোল করছে, আমি দিতে পারছি না, কেননা সবার আমার কাস্টমার সমান, বুঝেন না কথাটা?
আর নাই।
তোর বাড়ি গরু সত্যি বলছিস? তোর চেহারাটা তো মিলছে না রে।
অরিজিনাল, এটা পাড়ি গরু।
আরে বাড়ির গরু এটা, আর বাড়ির পালা গরু।
এই যে যদি নেন 2,10,000, আপনার জন্যে এই মানবতা খাতিরে 1,75,000 টাকা পড়বো। যদি ভালো লাগে আপনি নিয়ে যেতে পারেন। এই যে খাঁটি সোনা সর্ষের তেল, এর মধ্যে কোনো ভোগী যোগী নাই।
আরে রূপের সাগর, এটা রূপের সাগর,
আমি জানি তো সুখচান ভাইয়ের লাগে আমরা গরু গতবার নিলাম তো, বেটা খুব ভালো লোক।
এটা রূপের সাগর, এটা ওনার বাড়ির গরু ভাই।
বুঝলেন কেতা বলা
আরে কোনো খুঁত পাবেন না, নিজের শরীরে খুঁত আছে কিন্তু এই গরুতে
কত বলছিস? এ বেটা এদিকে আয়।
না না ভাই, হবে না। এত আপনাকে, আপনি ওই প্রথমে এসে কি বলছেন সুখচান, আমার মোর গরু মরে গেল তো আমাকে নিজে হাতে একটা গরু কিনে দিছিস হ্যাঁ হ্যাঁ, যান যান
মনে হচ্ছে না ঈদের দিন সকালবেলা
কোনো খুঁত পাবেন না এই গরুতে।
বাম্পার বাম্পার গরু এটা, হ্যাঁ आपको जो दाम बोले देखिए सुने मैं घुमा जब आइडिया नहीं है।
আরে বাম্পার মানে টাইগার হয়ে আছে। কুচন বাড়ি একটা বাড়ি পালা গরু,
বাবারা, তোমরা সব গলির মধ্যে থাকো, উপর উঠবে না।
ভাই ওই সাইডের লালটা
একদম ওইটার দাম একই দাম।
দুইটা একই দাম?
হ্যাঁ দুইটা যেটা খুশি তোমার, যেটা খুশি তোমার, যেটা খুশি। দাম চাইলে 110, এইটা 93, এটা হলো কালো লাল বাবু, ওইটা হলো কালো বাবু।
কিরম বাচ্চা
আপনার যেটা খুশি দেখেন।
কালো বাবা সাদা বাবু দেখেন।
হ্যাঁ দাদা,
লোক বললে
গাবতলীর হাটে সুখচান ব্যাপারীর গরুর ক্রেতা এবং ব্যাপারী দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন ক্রেতা আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারী।
সাদাটা নিতেন 35, 135 ভাইয়া,
এটার ওজন কেমন?
110 কেজি ওজন হবে, 110 কেজি।
দুইটা।
হ্যাঁ।